নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার নিবেদন রবীন্দ্রনাথের শান্তিনিকেতন প্রবন্ধের উৎসব শেষ। উৎসব প্রায় শেষ হতে চলল, যদিও এখনো বাঙালিদের সামনে অনেক উৎসব বাকি আছে, কিন্তু তবুও উৎসব শেষে আমাদের কেমন লাগে এবং এই উৎসব শেষ হয়ে গেলে আসলে তা কিসে পরিণত হয় এবং কি করলে উৎসব কখনো শেষ হবে না, তারই খুব গূঢ় ইঙ্গিত রবীন্দ্রনাথ আমাদের এখানে দিয়েছেন। তিনি বলছেন, আমরা অনেক সময় উৎসব করে ফতুর হয়ে যাই, ঋণ শোধ করতেই দিন বয়ে যায়। অল্প সম্বল ব্যক্তি যদি একদিনের জন্য রাজা হওয়ার শখ মেটাতে চায়, তবে তার দশ দিনকে সে দেউলে করে দেয়, আর তো কোনো উপায় তার থাকে না। সেই জন্য উৎসবের পরদিন আমাদের কাছে বড় ম্লান। সেদিন আকাশের আলোর উজ্জ্বলতা চলে যায়, সেদিন অবসাদে হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে। কিন্তু উপায় নেই, মানুষ বৎসরের অন্তত একটা দিন নিজের কার্পণ্য দূর করে তবে সেই অকৃপণের সঙ্গে আদান প্রদানের সম্বন্ধ স্থাপন করতে চায়, ঐশ্বর্যের দ্বারা ঈশ্বরকে উপলব্ধি করতে চায়। এই পৃথিবীতে এত জাঁক জমক, এত সব সাজসজ্জা, সবকিছু বড় আনন্দের জন্য আমরা কিনতে থাকি। দু রকমের উপলব্ধি আছে। একরকম দরিদ্র যেমন ধনীকে উপলব্ধি করে দান প্রাপ্তির দ্বারা, এই উপলব্ধিতে পার্থক্যটাকেই বেশি করে বোঝা যায়। আর আরেক রকম উপলব্ধি হচ্ছে সমকক্ষতার উপলব্ধি। সেই স্থলে আমাকে দ্বারের বাইরে বসে থাকতে হয় না, কতকটা এক জাজিমে বসা চলে। প্রতিদিন যখন আমরা দীনভাবে থাকি, তখন নিরানন্দ চিত্তটা আনন্দময়ের কাছে ভিক্ষুকতা করে। উৎসবের দিনে সে বলতে চায়, আজ কেবল নেওয়া নয়, আজ আমিও তোমার মতো আনন্দ করব। আজ আমার দীনতা নেই, কৃপণতা নেই, আজ আমার আনন্দ এবং আমার ত্যাগ তোমারই মতো অজস্র। এই রূপে ঐশ্বর্য জিনিসটি কি, অকৃপণ প্রাচুর্য কাকে বলে, সেটা নিজের মধ্যে অনুভব করলে ঈশ্বর যে কেবলমাত্র আমার অনুগ্রহকর্তা নন, তিনি যে আমার আত্মীয়, সেটা আমি বুঝি এবং প্রমাণ করি। কিন্তু এইটে বুঝতে এবং প্রচার করতে গিয়ে অনেক সময় শেষে দুঃখ পেতে হয়। পরদিনের ছড়ানো উচ্ছিষ্ট, গলা বাতি এবং শুকনো মালার দিকে তাকিয়ে মন বড় উদাস হয়ে যায়। তখন আর চিত্তের রাজকীয় ঔদার্য থাকে না। হিসেবের কথাটা মনে পড়ে মন ক্লিষ্ট হয়ে ওঠে।
কিন্তু দুঃখ পেতে হয় না তাকেই যে প্রতিদিন কিছু কিছু করে সম্বল জমিয়ে তোলে। প্রতিদিনই যে লোক উৎসবের আয়োজন করে চলেছে, যার উৎসব দিনের সঙ্গে প্রতিদিনের সম্পূর্ণ পার্থক্য নেই, পরস্পর নারীর যোগ আছে। এটি না হলেই আমাদের ঋণ করে উৎসব করতে হয়। আনন্দ করি বটে, কিন্তু সে আনন্দের অধিকাংশই ঠিক নিজের কড়ি দিয়ে করি নে, তার পনেরো আনাই ধারে চালাই। লোক সমাগম থেকে ধার করি, ফুলের মালা থেকে ধার করি, আলো থেকে ধার করি, সভাসজ্জা থেকে ধার করি, গান থেকে, বাজনা থেকে, বক্তৃতা থেকে, এ সমস্ত কিছুর থেকে ধার নিই। সেদিনকার উত্তেজনার চেতনা থাকে না বলেই আমরা সমস্ত কিছু ধারে চালাই। পরদিন যখন ফুল শুকোয়, আলো নেভে, লোক চলে যায়, তখন দেনার প্রকাণ্ড শূন্যতাটা চোখে পড়ে হৃদয়কে ব্যাকুল করে। আমাদের এই দৈন্যবশতই উৎসব দেবতাকে আমরা উৎসবের সঙ্গে সঙ্গেই বিসর্জন দিয়ে বসি। উৎসবের অধিপতিকে প্রতিদিনের সিংহাসনে বসাবার কোনো আয়োজন করিনে। আমাদের সৌভাগ্য এই যে আমরা কয়জন প্রত্যুষে এই মন্দির প্রাঙ্গণে একত্রে মিলে কিছু কিছু জমাচ্ছিলুম, আমরা এই উৎসবের মেলায় একেবারেই রবাহুত বিদেশির মতো জুটিনি। আমরা প্রতিদিনের সকালবেলার সবকটি হাতে হাতেই বাজে খরচ করিনি। আমরা উৎসবকর্তাকে বোধ করি বলতে পেরেছি যে তোমার সঙ্গে আমার কিছু পরিচয় আছে, তোমার নিমন্ত্রণ আমি পেয়েছি। তারপরে আমাদের উৎসবকে হঠাৎ একদিনেই সাঙ্গ করে দেব না, এই উৎসবকে আমাদের দৈনিক উৎসবের মধ্যে প্রবাহিত করে দেব। প্রতিদিন প্রাতঃকালেই আমাদের দশ জনের এই উৎসব চলতে থাকবে। আমাদের প্রতিদিনের সমস্ত তুচ্ছতা এবং আত্মবিস্মৃতির মধ্যে অন্তত একবার দিনারম্ভে জগতের নিত্য উৎসবের ঐশ্বর্যকে উপলব্ধি করব। যখন প্রত্যহই উষা তার আলোকটি তার হাতে করে পূর্ব দিকের প্রান্তে এসে দাঁড়াবেন, তখন আমরা কয়েকজন স্তব্ধ হয়ে অনুভব করব যে আমাদের প্রত্যেকটি দিনই মহিমান্বিত, ঐশ্বর্যময়। আমাদের জীবনের তুচ্ছতা তাকে লেশমাত্র মলিন করেনি। প্রতিদিনই সে নবীন, সে উজ্জ্বল, সে পরমাশ্চর্য। তার হাতের অমৃতপাত্র একেবারে উপুড় করে ঢেলেও তার এক বিন্দু ক্ষয় হয় না। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখবেন। আর Vasudha'r katha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। শুভরাত্রি। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে।